সবকিছু আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব দেখেন আমরা এখন ওপেন করতেছি মাসাল্লাহ টেবিলটা দেখতে অনেক সুন্দর আচ্ছা আপনি রেকসিন রেকসিনের অল্প একটু ইয়ে করি মানে ফায়াগুলা বের করি ভালো আর বাকিটা আপনি এইভাবে করি আপনি রেকসিন থাক রেকসিন উপরে আমরা আবার রেকসিন দিব এদেশে এগুলা এদেশে এগুলো বাংলাদেশের খবর আমি জানি না কারণ বাংলাদেশে আমার যাওয়া হয় পনেরো দিন ষোলো দিনের জন্য আবার আমাকে চলে আসতে হয় এইভাবে একটু একটু ইয়ে করে এ পায়া গুলো আমরা এখানে দিয়ে ফিটিং করে নিব দেখেন একে একে আমরা সবগুলো ফিটিং করে ফেলছি ফিটিং করতে একটু বুদ্ধি ঘাটিয়ে উঠতে হয় দেখেন এরপরে এটার ভিতরে এই যে এগুলা দিয়ে ফিটিং করতে হয় দেখছেন এই যে সবগুলা একে একে লাগানো হয়ে গেছে টেবিলটা রেডি টেবিলটা রেডি চেয়ারটা নিয়ে দে আগে চেয়ার দে সাদা টেবিলের সাদা চেয়ার ওয়াও চেয়ার সাদা টেবিলে সাদা চেয়ার এই যে দেখছেন স্পেশাল মেহমান আসলে আপনাদের সাথে শেয়ার করবো আপনাদেরকে দেখাবো কার জন্য এত আয়োজন এই টেবিলটাই শুধু সতেরো রিয়াল নিয়েছে তারপরে শেয়ারটারও আগে আনছি শেয়ারটা নিয়েছে তিন রিয়াল অনলাইনে অর্ডার করেছেন এগুলার অনেক দাম যারা এই দেশে আসে তারা জানে এই রেকসিনটার অনেক দাম এই রেকসিনটা এমনি নর্মালি রেকসিনের গজ হয়েছে সাতশো পয়সা আর এটার গজ হয়েছে এক রিয়াল সাতশো পয়সা এক সাতশো পয়সা করে আমি এখানে দুই গজ রেক্সিন এনেছি রেকসিনটা হয়েছে রমাদানের যে শেফ রমাদানের শেফ রেকসিন দেখেন এখানে রমাদান করিম এদেশে তো আরব দেশে দেশে সব কিছু মানে কোরআনের আলোকে সব কিছু রমাদানের আলোকে এই দেশে যখন রমাদান আসে ওয়া কি সুন্দর মানে অন্য রকম একটা ফিলিংস আসে এরকম আর কি তারপরে দেখেন ভ্যাকসিনটা অনেক বড় হয়ে গেছে যদি এক মিটার আনতাম তাহলে ভালো হইতো দু মিটার অনেক বেশি বড় হয়ে গেছে দেখতে অনেক সুন্দর তবে এখানে খাবার যদি পরে কিছু দিয়ে খেতে হবে যদি আপনার কিছু দিয়ে না খায় তাহলে সাদার এক্সিন তো সাদার এক্সিনটা নষ্ট হয়ে যাবে আমি এটা কেনার উদ্দেশ্যই হয়েছে বেশি পয়সা দিয়ে কিনেছি শুধু এই যে রমাদানের যে শেপটা রমাদানের শেপটা আছে সেই জন্যে এই যে চাঁদের শেপ দেখছেন এই জিনিসটা দেখতে ভীষণ সুন্দর এটা দেখতে ভীষণ ভালো লাগে আর ছোট বাচ্চা আছে তো ছোট কি ও নাবিল নাবিলে তো ছোট নাবিলের পরে আর নাই নাবিলে এগুলা নষ্ট করে ফেলে কলম দিয়ে আঁকা শুরু করে নাবিলের জন্য শান্তি পায় না এই যে দেখেন দেখছেন একটা এটা কি বলেন তো এটা একটা টিস্যু ফ্যাক এটা টিস্যু ফ্যাক ডিজিটাল যুগের টিস্যু ফ্যাক এক রিয়েল আটশো পঞ্চাশ পয়সা দেখছেন এক আটশো পঞ্চাশ পয়সা একটা টিস্যু ফ্যাক দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে দাম যেমন তার কাজও এমন দাম যেমন কাজও তেমন এই যে দেখেন ভিতরটা আর বেশি সুন্দর কি যে ভালো লাগছে রে ভাই কি যে ভালো লাগছে এটার ভিতরে আমি এই যে টিস্যু এই টিস্যুটা এখন ঢুকাবো এটা এভাবে ঢুকাবো এভাবে দিয়ে দিব এভাবে দেওয়ার পর সম্ভবত এটা এভাবে তুলবে মনে হয় হুম এই তো হয়ে গেছে দেখছেন এই যে দারুণ লাগছে এই তো এভাবে খুব সুন্দরভাবে হয়ে গেছে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে আমাদের রান্নার ভিডিও সংসারের ভিডিও তারপরে আপনার বাইরের ভিডিও মার্কেটের ভিডিও সব কিছু আমি আপলোড দিই